পেশাজীবি সংগঠনও সংস্কার করা উচিত। যখনই এই পেশাজীবি সংগঠনগুলো সুবিধায় থাকে আর তাদের এই সুবিধাভোগীরা বলে যে সংবিধান লাগবে না, আমরা আমরাই ঠিক আছি, আর অসুবিধায় গেলে সংবিধান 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 সংবিধান। আর তারা এতটাই সুবিধা নিচ্ছে যে এখন নিজের মত অন্যের মত বলে চালায় দেয় শক্তির বলে। এটা তো আর এই বাংলাদেশে হবে না। যদি সংস্কার হয়, প্রতিটা জিনিসই সংস্কার হবে, প্রতিটা
ভাই, একটু পরিষ্কার করি।
ইনস্টিটিউটের সংস্কার সংস্কার হবে,
একটা লাইন দিয়ে
সংবিধান সহ সংস্কার হবে প্রতিটা পেশাজীবি সংগঠনে। গত ষোলো বছরে এরা সংস্কার করতে দেয় নাই, তারা তাদের মতো করে সব কিছু ব্যবস্থা নিচ্ছে। এখন যখন প্রয়োজন পড়লো যে এটার সংস্কার দরকার, তখন আর তারা মানে না যে না, সংবিধান আগে না, আগে হলো নির্বাচন, না আগে সংস্কার, সংবিধান আগে সংস্কার হতে হবে, তারপরে নির্বাচন। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের এই প্রতিটা পেশাজীবী সংগঠন ও অন্যান্য সংগঠন সংস্কার না করা হবে, ততক্ষণ পর্যন্ত সেই পূর্বের অসৎ নেতৃত্ব থাকবে। তাই আমরা চাই সংস্কার, আগে সংস্কার, তারপর নেতৃত্ব। এটা ভোটের মাধ্যমে আসুক আর যেভাবেই আসুক, কিন্তু প্রথমে প্রয়োজন সংস্কার। ধন্যবাদ।